আমাদের সমাজে কিছু মানুষ এমন আছে, কিছু পুরুষরা আমরা এমন আছি, আমরা নামাজের কথা কাউকে বলি না। ভোর রাতে একলা একলা উঠে আসতে নামাজ পড়তে চলে আসি, বলি যে হুজুর ছেলেটা ছোট। কি বলে? ছেলের বয়স 20 বছর আমি জানি, আপনার ছেলেটা আনেন নাই কেন? হুজুর ছোট মানুষ, রাত লেখাপড়া করে ঘুমাইছে তো, এই জন্য হুজুর ডাকি নাই। বয়স কত? হুজুর এই 18-20 হইব আর। কথা বুঝতে পারছেন? সন্তানের বয়স 18-20 বছর, আপনি সন্তানকে ঘুমে রেখে এসে পরকালে আসামির কাঠগড়ায় দাঁড়াবেন, জাহান্নামে যেতে হবে আপনাকে, সেই খবর আপনার নাই। সন্তানটা লেখাপড়া করেছে সেজন্য ঘুম লয়া চলে আসছেন। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। কিয়ামতের দিন কিছু মানুষ যখন জাহান্নামে যাবে, তাদেরকে ফেরেশতারা প্রশ্ন করবে, হে ভাই আমার শুনেন, আপনি জাহান্নামে আসছেন কেন? আপনার কাছে কি কোনো নবী রাসূল যায় নাই? আপনাকে কোনো দাওয়াত দেওয়া হয় নাই? আপনাকে নামাজের কথা কেউ বলে নাই? জাহান্নামে আসছেন কেন? আগুনে জ্বলেন কেন? দোজখের মধ্যে আসছেন কেন? তারা তখন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না, যার কারণে আজকে আমাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হয়েছে। বলে নাউজুবিল্লাহ। নামাজ না পড়লে কোথায় যাইতে হবে? জাহান্নামে। এই আয়াত সেটার সাক্ষ্য দেয়। সেই জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না ভাই, আমরা নামাজ পড়তে যাইতাম না। বলবে, তোমাদের কাছে কি কোন নবী রাসূল যায় নাই? আলাম ইয়াতিকুম নাযীর, তারা কি কোনো ভয় দেখায় নাই? জাহান্নামের কথা বলে নাই? নামাজ পড়তে হবে এই কথা কখনো বলে নাই? বলে হ্যাঁ, সবই বলছিল, কিন্তু আমরা শুনি নাই। আছি আমরা এমন। আমরা যে কতবার আপনাদেরকে বলেছি, আপনারা যে কতবার শুনেছেন, এরপরেও যিনি নামাজ আজও পর্যন্ত পড়েন না, তাকেই উদ্দেশ্য করে বলছি, আপনি কিয়ামতের দিন এই কথা বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যে ফেরেশতারা ভাইরা আমার, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না, এই জন্য আজকে জাহান্নামে আসছি। সারা যাবে এই কথা বলে? সময় তো শেষ, আর কিচ্ছু করণীয় থাকবে না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে নামাজ প্রতিষ্ঠার কাজ তারাই করে যারা হলো ইমানদার। তার মানে ইমানদারের কাজ হলো নামাজ। কিভাবে? সূরা বাকারার একেবারে শুরু থেকে আল্লাহ বলেছেন, যেখান থেকে যে জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের বৈশিষ্ট্য বলতে গিয়ে আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত। ইমানদার কারা? মুমিন কারা? যারা নামাজ প্রতিষ্ঠা করে। যারা কি করে? জোরে বলেন, যারা নামাজ প্রতিষ্ঠা করে। আমার আল্লাহ বলছেন নামাজ প্রতিষ্ঠা করে তারা যারা হলো ইমানদার, যারা মুত্তাকি, যারা পরহেজগার, এরাই শুধুমাত্র নামাজ প্রতিষ্ঠা করে, অন্য কেউ নামাজ প্রতিষ্ঠা করে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, নামাজ প্রতিষ্ঠা এটি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজি বান্দা যারা, তারা সবাই হলো পবিত্র, তারা আল্লাহর হলো প্রিয়। নামাজ পড়ার কারণে একজন মানুষ পবিত্র থাকে, আল্লাহ তাআলার প্রিয় হয়। আর যে মানুষগুলো নামাজ পড়ে না, তারা থাকে অপবিত্র এবং আল্লাহর অপ্রিয়। দুইটা শব্দ বলছি, কয়টা? আপনারা একটু বলেন, নামাজ যারা পড়ে না তারা হলো অপবিত্র এবং আল্লাহর অপ্রিয়। কয়টা কথা? দুইটা কথা। আল্লাহ তাআলার অপ্রিয়, এটা বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা বলছেন এরা আমার অপ্রিয়, নাশুকরি বান্দা, নাফরমান বান্দা, নামাজ আদায় করে না। আরেকটা হলো এরা অপবিত্র। বলে হুজুর অপবিত্র কিভাবে? ব্যাখ্যা দেব, বলবো একটু। অপবিত্র আপনি কিভাবে? যেই মানুষটা ঠিকমতো নামাজ আদায় করে, উনি পেশাব করলেই সাথে সাথে পবিত্র হয়ে যায়। উনি চিন্তা করে আমি তো নামাজি, নামাজ পড়তে হবে আমার। পেশাব করার পরে টিস্যু ব্যবহার করে, ঢিলা ব্যবহার করে, পানি ব্যবহার করে পবিত্র থাকে। কেন? কেন বলেন? নামাজ পড়বে। তার মানে হলো নামাজি মানুষ সব সময় পবিত্র। যেই মানুষটা নামাজ আদায় করে না, ওইটা পেশাব করার পরে চিন্তা করে আমি তো আর নামাজ পড়ি না, এই দুই তিনটা নাড়া দিয়ে আসতে উঠে যায়। ঠিক বলছেন না ভুল বললাম? ঠিক আছে কথা? তার মানে হলো যেই কয়টা মানুষ নামাজ আদায় করে না, এরা সবগুলো আল্লাহর কাছে অপবিত্র বলে নাউজুবিল্লাহ। বুঝতে পেরেছেন? পেশাব করে আস্তে উঠে চলে যায়। ও যখন দাঁড়ায় গেল, তার শরীর তো নাপাক, শরীর যেমন অপবিত্র, যেই প্যান্ট পায়জামা পরা আছে ওইটাও অপবিত্র। আপনি যদি তাকে মাগরিবের সময় বলেন যে ভাই নামাজ পড়তে কাম সেরে দেয়। আছে আছে? আপনারা কি আছেন? আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, বলে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, নামাজের ব্যাপারে আমার আল্লাহ তাআলা আরেকটা কথা বলেছেন, যারা আমার প্রিয় বান্দা এরা নামাজ পড়ে, তাদের কাছে নামাজ ভালো লাগে। আর যেই মানুষগুলো আমার অপ্রিয়, এই মানুষগুলোর কাছে নামাজ ভালো লাগে না। আল্লাহ তাআলা যেই কথাটা সূরাতুল বাকারার 45 নম্বর আয়াতে বলেছেন, as-সালাত ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। বলে আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইল্লা আলাল খাশিঈন, যারা আমাকে ভয় করে তাদের কাছে নামাজটা কোনো ব্যাপারই না। কিন্তু যেই মানুষগুলো নামাজ আদায় করে না, অপবিত্র, অপ্রিয়, এই মানুষগুলোর কাছে নামাজটা খুব কঠিন। এই কঠিন এবং সহজ ব্যাখ্যাটা একটু পরে দিচ্ছি, তার আগে আসি যে মানুষটি নামাজ আদায় করে না, কিয়ামতের দিন বলবে আল্লাহ আমরা তো নামাজ পড়ছি। আল্লাহ বলবেন সেজদা দে, দে সেজদা দে। সেজদা দিতে পারবে তারা?